নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার নরোত্তমপুর ইউনিয়ন যুব সংগঠনের উদ্যোগে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে স্থানীয় মাঠে এই খেলাটি অনুষ্ঠিত হয়। উক্ত প্রীতি ফুটবল ম্যাচে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনৈতিক ব্যক্তি সাইফুল ইসলাম, খেদমত ফাউন্ডেশনের মোহাম্মদ মনু, চৌমুহনী ব্লাড ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও সভাপতি টিআই সুজন, নরোত্তমপুর ইউনিয়ন যুব সংগঠনের সাধারণ সম্পাদক ইকবাল হোসেন খেলা উদ্বোধন করার মাধ্যমে খেলা শুরু হয়। খেলায় নরোত্তমপুর ইউনিয়ন যুব সংগঠন বনাম জাগ্রত সমাজ কল্যাণের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। শুরু থেকেই দুই দলের খেলোয়াড়রা দর্শকদের মাতিয়ে তোলার মাধ্যমে চমৎকার খেলা উপহার দেয়। খেলায় নির্ধারিত সময়ের মধ্যে নরোত্তমপুর ইউনিয়ন যুব সংগঠন ২-১ গোলে জাগ্রত সমাজ কল্যাণ সংগঠনকে পরাজিত করে। খেলা দেখতে মাঠে বিপুল সংখ্যক দর্শক সমবেত হন। খেলা শেষে বিজয়ী ও অংশগ্রহণকারী খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন আয়োজক কমিটির নেতৃবৃন্দ।